এখানেই দিয়ে দিই। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
জয় মা শীতলা,
জয় মা শীতলা, জয় মা শীতলা, জয় মা, জয় মা, জয় মা, তিনবার দিতে হয়। জয় মা, জয় মা, জয় মা। অবশ্যই মায়ের শরণাপন্ন হতে আমরা সকলে এসেছি এবং মায়ের মায়ের শরণাপন্ন আমাদের সবসময় আমরা হয়ে থাকতে চাই এবং মায়ের আশীর্বাদ সকলের উপরে যেন বজায় থাকে, মা সকলকে সুখে রাখুক, শান্তিতে রাখুক এবং অবশ্যই মনস্কামনা তো মা পূরণ করেছেনই, সেই জন্যই এই বছরও আবার আসতে পেরেছি। আশা করি প্রত্যেক বছর মায়ের কাছে এটাই ইচ্ছে রাখলাম যে যেন প্রত্যেক বছর এইভাবে মায়ের কাছে আসতে পারি। মায়ের কাছে সকলের শান্তি কামনা করলাম, সকলের সুস্থতা কামনা করলাম এবং অবশ্যই কামনা করলাম যেন মায়ের কাছে আমি প্রত্যেক বছর এইভাবে আসতে পারি।
মা শীতলার পুজো, শীতলা মাতা লেনে শীতলা মাতা এবং রক্ষাকালী মাতার পুজো, হাজার হাজার কয়েক লাখ মানুষ এখানে সমবেত হবেন, ধর্মীয় মানুষ। আমাদের পুজো সুষ্ঠু এবং সুশৃঙ্খল ভাবে হোক, এটাই প্রার্থনা করব এবং মায়ের কাছে প্রার্থনা করব, মা তুমি সকলকে সুস্থ রেখো, ভালো রেখো, সুন্দর রেখো। এটা একটা ঐতিহ্যবাহী পুজো, এই পুজোর একটা মাহাত্ম্য আছে। মানুষের সমস্ত প্রার্থনা সুদৃঢ় হোক, সুন্দর হোক, সমাদৃত।